শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো দেখো আজকের সন্ধ্যেটা আমরা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে আমার এই ভিডিওতে তুলে ধরেছি। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা সবাই দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের যদি আমার এরকম টাইপ Minivlog দেখতে ইচ্ছে করে তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো, একটা করে রোজ ভিডিও দেবো। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা সাইডে অনেক সবজি রাখা ছিল, ওই সবজিগুলো মা আজকে হাটে গিয়েছিল, তাই সন্ধ্যাবেলাতে আজকে যেহেতু বিকেলের হাট ছিল তাই সবজিগুলো সন্ধ্যাবেলাতে গুছিয়ে নিচ্ছি দুইজনে মিলে। খুব ভালো লাগছে আজকে সন্ধ্যাবেলাটা, কারণ আজকে সন্ধ্যাবেলা আজকে বানাবো পিঠে, পাটিসাপটা পিঠে আবার। তো যাই হোক, প্রথমে দেখলে তোমাদের দাদাভাই নারকেলটা কুড়ে দিচ্ছে আর আমি ময়দাটা মেখে নিচ্ছি। আমি তো নারকেল ফাটাতে পারবো না, তাই ওকে ওই কাজটা দিয়েছি আর আমি এই কাজটা বেছে নিয়েছি। আর মাকে বলেছি নারকেলের পুরটা বানিয়ে দিতে, কারণ নারকেলের পুর আমি খুব একটা ভালোভাবে বানাতে পারি না। তিনজনে তিনজনের মতো করে কাজগুলো আমরা বেছে নিয়েছি আর আমরা কিন্তু এইভাবেই মিলেমিশে কাজটা করে থাকি। তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে টুকটাক আমাদের কিন্তু শাশুড়ি বৌমার ফাই ফরমাস শুনে থাকে, এই দিক থেকে ওকে কিন্তু 100-র 100 দিলাম। শীতের দিনে তোমাদের কার কার পাটিসাপটা পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার কিন্তু ময়দা মাখা হয়ে গেছে, তারপরে মাকে ডেকে দিয়েছি, মা নারকেলের পুরটা বানাচ্ছে, যে যার কাজ সেটা তো করে নিতেই হবে। আর নারকেলের পুরটা কিন্তু মা দুর্দান্ত বানায়। তারপরে দেখো আমি কিন্তু পিঠে বানাচ্ছি। আমাদের এই কড়াটাতে খুব সুন্দরভাবে পিঠে উঠে, তাই এই কালো কড়াটাতে পিঠে বানাবো। এই পিঠেটা বানাচ্ছি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করে জানিও। আমি কিন্তু রোজই চেষ্টা করি টুকিটাকি Minivlog দেওয়ার, কিন্তু ফোন ধরার প্রবলেমের জন্য সেই মতো দিতে পারি না, সবসময় স্ট্যান্ডে নিয়ে আমাকে ভিডিওগুলো করতে হয়।
ভিডিও ভালো লাগলে তোমরা সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর হ্যাঁ, তোমাদের পিঠে খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু শীতের দিনেই বেশ ভালো লাগে পিঠে খেতে। তারপর দেখো এই যে আমরা দুইজনে বসে গেছি থালাতে নিয়ে পিঠে ইচ্ছে মতো, আর সাইডে এই যে মাও আছে, মাকে সেই মতো ক্যামেরাতে নিতে পারছি না। তো খুব জমিয়ে সন্ধ্যেটা আজকে কাটালাম। আজ আর অন্য কিছু খাওয়ারের আয়োজন করলাম না, কারণ পিঠে খেয়েই আজকের দিনটা কাটাবো। আজকে ছিল বৃহস্পতিবার, রাত্রিতে আমরা কেউ ভাত খাবো না, ভাত মুড়ি কিছুই খাবো না, তাই এই পিঠের আয়োজনটা করেছিলাম। তো যাই হোক, খুব টেস্টি হয়েছে। আর এটা খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় দিয়ে পুরের পিঠে খেতে কেমন লাগে বলো কিন্তু, আমার তো দারুণ লাগছে।
আজকের ভিডিওটা এতটা, নেক্সট ভিডিও দেখার জন্য রেডি থাকো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।